চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল টিম ইন্ডিয়া, নিউজিল্যান্ডকে হারালেন রোহিত শর্মারা। পঁচিশ বছর আগে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের কাছেই হেরেছিল টিম ইন্ডিয়া, সেই হারেরই বদলা নিয়ে নিল রোহিত শর্মার দল। চ্যাম্পিয়ন্স ট্রফি টিম ইন্ডিয়ার দখলে। রবিবার দুবাইয়ের মাঠে নিউজিল্যান্ডকে হারালো তারা। তবে যতটা সহজে জেতা উচিত ছিল তা হয়তো হলো না। নিউজিল্যান্ডও লড়াই করলো এবং ফাইনালটা ফাইনালের মতোই হলো, কিন্তু শেষ পর্যন্ত শেষ হাসি হাসলো টিম ইন্ডিয়া। অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হলেন রোহিত শর্মারা। পঁচিশ বছর আগে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের কাছে হারতে হয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায়ের ভারতকে। সেই হারের বদলা নিলেন রোহিতেরা। গত বছর জুন মাসে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত। ন মাসের মধ্যে অধিনায়ক হিসাবে আরও একটা আইসিসি ট্রফি জিতলেন রোহিত। কোচ হিসাবে সফল গৌতম গম্ভীর। নিজের প্রথম আইসিসি ট্রফিতেই দলকে চ্যাম্পিয়ন করলেন তিনি। ব্যাট করতে নেমে শুরুটা খারাপ করেনি নিউজিল্যান্ড। দুই ওপেনার রাচিন রবীন্দ্র ও will young দ্রুত রান করছিলেন, ভালো দেখাচ্ছিল রাচিনকে। দুই পেসার সামি ও হার্দিক পান্ডেকে নিশানা করেন তারা। দেখে মনে হচ্ছিল বড় রান করার লক্ষ্য নিয়েছে নিউজিল্যান্ডের দুই ওপেনার। তাদের আটকাতে পাওয়ার প্লের মধ্যেই দুই স্পিনারকে বল দিতে হয় ক্যাপ্টেন শর্মাকে এবং ভারতকে ম্যাচে ফেরান সেই varun chakravarthy. গোটা টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ সময়ে যতবারই ভারতের উইকেটের প্রয়োজন হয়েছে বরুণ এসে ম্যাচের মোড় ঘুরিয়েছেন। আজকের ম্যাচেও তাই করলেন। দশ ওভার বল করে পঁয়তাল্লিশ রান দিয়ে দুটি গুরুত্বপূর্ণ উইকেট নিলেন বরুণ। নজর কাড়লেন কুলদীপও। ভারতের চার স্পিনারের মধ্যে আগের কয়েকটি ম্যাচে কুলদীপ যাদবকে সকলের শেষে বল দিয়েছিলেন রোহিত, কিন্তু এই ম্যাচে রোহিত আগেই কুলদীপের হাতে বল তুলে দেন। সেই সিদ্ধান্ত কাজে লাগে। নিজের প্রথম বলেই সাঁইত্রিশ রানের মাথায় রাচিনকে বোল্ড করেন তিনি। এগারো রানের মাথায় নিউজিল্যান্ডের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটার কেন উইলিয়ামসনকে ফেরান তিনি। দশ ওভারে চল্লিশ রান দিয়ে দু উইকেট নেন কুলদীপ এবং অসাধারণ বল করেন আরেক স্পিনার রবীন্দ্র জাদেজাও। ইকোনমিক্যাল স্পেল করলেন ফাইনালে। একানব্বই বলে নিজের অর্ধশত রান করলেন ড্যারেল মিচেল। শেষ পর্যন্ত তেষট্টি রান করে মোহাম্মদ শামির বলে আউট হন তিনি। অন্যদিকে নিউজিল্যান্ডের হয়ে ব্রেসওয়েলের ঝোড়ো ইনিংস। একটা সময় দেখে মনে হচ্ছিল দুশো কুড়ি রান করতেও সমস্যায় পড়বে নিউজিল্যান্ড, কিন্তু সেই কাজটাই সহজ করে দেখালেন ব্রেসওয়েল। কঠিন সময়ে সহজেই বড় শট খেললেন তিনি। ব্রেসওয়েল নিশানা করলেন সেই ভারতের দুই পেসারকে। শেষ দিকে ঝোড়ো ইনিংস খেললেন তিনি। চল্লিশ বলে তিপ্পান্ন রান করে অপরাজিত থাকলেন তিনি। তার ব্যাটেই সাত উইকেট হারিয়ে দুশো একান্ন রান করে নিউজিল্যান্ড এবং ক্যাচ মিস ভোগালো ভারতকে। এই ম্যাচেও ভারতের ফিল্ডিং যথেষ্ট খারাপ, চারটি ক্যাচ পড়ল। সামি, rohit sharma, শ্রেয়স আয়ার, শুভমান গিলরা সহজ ক্যাচ ফেললেন। তবে দুশো বাহান্ন রান তাড়া করতে নেমে রোহিতের আগ্রাসী ইনিংস। নিউজিল্যান্ডের বিরুদ্ধে রান তাড়া করতে নেমে আগ্রাসী ইনিংস খেললেন ভারতীয় ক্যাপ্টেন। ছক্কা দিয়ে ইনিংস শুরু করেন তিনি। নিউজিল্যান্ডের পেসারদের বিরুদ্ধে হাত খুললেন তিনি। ভারত অধিনায়ক জানতেন পেসারদের বিরুদ্ধে রান করা অনেকটাই সহজ, সেটাই করলেন তিনি। কিউই অধিনায়ক মিচেল স্যান্টনারও একটি ভুল করলেন। শুরুতে পেসারদের দিয়ে অনেক ওভার করালেন তিনি, সেখানেই খেলা তাদের হাত থেকে বের করে নিয়ে গেলেন rohit sharma. চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম অর্ধশত রান করলেন রোহিত। শেষ পর্যন্ত ছিয়াত্তর রানে রাচিনের বলে আউট হলেন তিনি। তবে রোহিতের দিনে ব্যর্থ কোহলি এবং ফিল্ডিংয়েও ভারতকে টেক্কা দিল নিউজিল্যান্ড এবং ভারতকে বাঁচালো শ্রেয়স আকসারের অসাধারণ জুটি। কঠিন পরিস্থিতিতে আবার জুটি বাঁধলেন শ্রেয়স আইয়ার ও আকসার প্যাটেল। শুরুতে ধরে খেলার চেষ্টা করলেন তারা, বড় শট মারার চেষ্টা করলেন না এতটুকু। হাত কিছুটা জমে যাওয়ার পর দুজনেই খারাপ বলকে টার্গেট করলেন এবং দুজনের মধ্যে একষট্টি রানের একটা ভালো জুটিও তৈরি হলো। শ্রেয়স একটা জীবনদান পেলেও সেটাকে কাজে লাগাতে ব্যর্থ হলেন। আটচল্লিশ রান করে স্যান্টনারের বলে ফিরলেন আইয়ার। তারপরই ম্যাচের দায়িত্ব নেন রাহুল হার্দিক জুটি। চাপে পড়লেও খেই হারায়নি ভারত। লোকেশ রাহুল ও হার্দিক পান্ডে নিজেদের অভিজ্ঞতা দেখালেন। ব্রেসওয়েল ও স্যান্টনারকে ধীরে খেললেন। তারা জানতেন দুই স্পিনারের ওভার শেষ হলে সেরকম আর কোনো বোলার থাকবে না নিউজিল্যান্ডের। সেই সুযোগের অপেক্ষা করলেন তারা। অহেতুক তাড়াহুড়ো করলেন না, হিসাব করে খেললেন। পেসারদের বিরুদ্ধে বড় শট মারলেন। হার্দিক আউট হলেও জিততে সমস্যা হলো না ভারতের। চার উইকেটে জিতলেন রোহিতেরা। জাদেজার শট বাউন্ডারি পার হতেই হাসি ফুটল একশো চল্লিশ কোটি ভারতীয় সমর্থকের মুখে। চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্স, দীর্ঘ বারো বছরের অপেক্ষার অবসান। নিউজিল্যান্ডকে চার উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল ক্যাপ্টেন রোহিত শর্মার ভারতীয় ক্রিকেট দল। সাবাস রোহিত, সাবাস কোহলি, সাবাস শ্রেয়াস, সাবাস গিল। প্রত্যেকটা ভারতীয় দলের প্লেয়ার এই ক্রেডিটের প্রাপ্য। Thank you very much ভারতীয় ক্রিকেট দলকে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকুন।